নোটিশ আসছে। আমি সেই কাজটা তো স্যার আমি করছি গ্রাউন্ড লেভেলে।
লজিক্যাল ডিসক্রিপেন্সি হিয়ারিং যে হবে আমরা নিজেরাও জানতাম।
স্যার, কাজটা তো আমরা গ্রাউন্ড লেভেলে করছি। যে লোকটাকে আমি বলছি স্যার যে তোমাকে যেতে হবে না, তুমি সব কিছু দিয়েছো, আমি আন্ডারটেকিং দিয়েছি, তাকে আমি যখন কালকে বলছি সে তো মারার মতো উপক্রম হচ্ছে স্যার, সেই দায়িত্বটা কে নেবে স্যার?
বুঝতে পেরেছি আপনারা।
স্যার, নির্বাচন কমিশন স্যার অনেক বড় ক্ষমতা, তাদের ম্যান পাওয়ার অনেক, আমাদেরকে স্যার অব্যাহতি দেন এই কাজ।
আচ্ছা ঠিক আছে,
vote করছে যেভাবে, স্যার, যখন vote করতে পারছে এত এত করতে পারছে, তো এইটাও নিশ্চয় করতে পারবে।
সবাই নতুন বিএলও
আমাদের
স্যার, আপনারা আমাদের কাছে ডাটা নিয়েছিলেন, আমাদের প্রয়োজনীয় হিসাবে বাবা মাকে দেখিয়ে একটা নথি নিয়েছিলেন তো, তারপরেও কেন আমাদের প্রত্যেকটা বিএলও কেন নাম আসবে হিয়ারিং?
আমার নিজের হিয়ারিং এসেছে।
আমরা চাপ সহ্য করবো বলে গ্রামের লোকের চাপ, নিজের চাপ, নিজের পরিবার, আমার পাঁচজন পরিবার, চারজন নাম এসেছে।
ভোটের ডিউটি কতক্ষণ স্যার আপনি ঠিক করুন।
আমার মার বয়স 86 বছর, তার নাম এসেছে।
পারছি না, কোনো কাজ করে চলে যাচ্ছি।
রাত্রেও যাচ্ছে স্যার, আজকে বলছে 50 লজিক্যালি, তারপর যাচ্ছে 150 খানা হয়ে যাচ্ছে, তারপর 300 খানা হয়ে যাচ্ছে। করতে হয়ে যেতে পারবে।
আমার একটা ভোটার স্যার জ্যোৎস্না দাস, সে একবার হিয়ারিং করে গেছে, তার আবার নোটিশ এসেছে।
এই লজিক্যাল ডিসক্রিপেন্সি।
হ্যাঁ স্যার।
তারপরে 2000
কেন একটা মানুষকে দুবার কেন হিয়ারিং আসতে হবে?
উদ্দেশ্য কি আপনারা বলবেন?
না না, বলি আরেকটা সমস্যা যেটা আমি বলি আরে বলি আরেকটা কিছু সমস্যা আমি বুঝতে পেরেছি। 2000 ইসে তার নাম ছিল রমজান আলী, সে পরবর্তী ক্ষেত্রে 8 নাম্বার ফিল আপ করে রমজান আলী থেকে সে করে নিয়েছে। এইবার যখনই সে 2002 সে তো অলরেডি করে নিয়েছে।
কেন হবে না স্যার?
ফর্ম তো নির্বাচন কমিশনের ফর্ম,
ডেটা আপলোড কেন হবে না?
জানছে
আমি একটা বলি, আপনি বলেছিলেন,
আমি একটা বলি না, আপনি বসুন, আপনি বসুন, আপনার সাথে আমার অনেক কথা হয়েছে। আমি বলছি শুনুন, যেটা হচ্ছে যে আমাদের কাছে যেরকম যেরকম ইনস্ট্রাকশন আসছে আমরা সেরকম সেরকম বলছি। আপনারা বলছেন স্যার, আপনারা বলছেন আপনারা ফিল্ড লেভেলে কাজ করছেন, এখন কিন্তু আমরাও মানে জনসাধারণের সাথে মিশেই তো আমরাও তো কাজটা করছি। এবার প্রথম যেটা ব্যাপারটা হচ্ছে যে আপনাদের যেতে হচ্ছে বলে এবার সেইটা আপনাদের মনে হচ্ছে যে আপনাদের এ হবে। এইবার দেখুন, আমাদের কাছে কিন্তু জোর করে কিছু চাপিয়ে দেওয়ার নেই, মানে আমরা তো এক্সট্রা করে কিছু বলছি না। আগে যেটা ট্রেনিংয়ে হয়তো একটা কিছু বলা হয়েছে, সেটা দেখছি আমাদেরই পরবর্তীকালে মিটিং করে বলা হচ্ছে যে না এটা হবে না, এটা হবে, এটা হবে না, এটা হবে। আমরাও বারংবার চেয়েছি আমাদের একটা রিটার্ন ইনস্ট্রাকশন দেওয়া হোক। কেন আমাদের রিটার্ন ইনস্ট্রাকশন দেওয়া হবে না? এটা তো আমাদেরও দাবি, আমরাও ইআরও আছি, ইআরও সাহেব আছে।
আমাদের একটা মিটিং এ আমাদের আর এক ইআরও সাগর ঘোষ তো এডিএমজি স্যারকে ওটা পরের দিকে না, ওটা পরের দিকে ওই 8 নাম্বার ফিল আপ করে কারেকশনও করে নিয়েছে, কিন্তু সে 2002 তো সে পুরোনোটা হয়ে গেছে।
কিন্তু থাকবে তো থাকবে, কোন সালে কোন ইয়ারে তার চেঞ্জ করে সেটা থাকবে সব ওদের কাছে।
ওদের কাছে তো তথ্য থাকবে।
এত বড় ইসিআই একটা
তাদের
একটাই কথা, আপনাদের সঙ্গে আমি সম্পূর্ণ সহানুভূতিশীল, আপনাদের সঙ্গে আমরা সমব্যথী,
আমরাও সেম ভাবে
আমরা সেইভাবে করেছি। আপনার লিখিত আকারে দিয়ে যান।
আমি তো ইলেকশন কমিশন নই।
স্যার, নোটিশ গেলে কাউকে সার্ভ করবো না। একটা প্রশ্ন, আমি পাসপোর্ট দিচ্ছি, এলো কেন? স্কুল সার্টিফিকেট দিল, এলো কেন? জন্ম সার্টিফিকেট এলো কেন? এটা কোন আধার কার্ড হবে? আমার উত্তর, আধার কার্ড হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।